শুভঙ্করী মণ্ডল।
নমস্কার। এখানে উপস্থিত সকল গুরুমণ্ডলীকে আমার প্রণাম জানিয়ে আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করে শোনাচ্ছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়। অর্জুন বিষাদ যোগ। অধর্মার্ভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্টন্তি কুলস্ত্রিয়া শ্রীযুদৃষ্টা সুবাসয়া জায়তে বর্ণসংকর। যাহার অনুবাদটি হল, হে কৃষ্ণ, কুলে অধর্মের প্রাদুর্ভাব হলে কুলবধূগণ কলুষিত হয়ে পড়ে এবং হে বাসেয়, কুলস্ত্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। ইহার অনুবাদটি হল, মানব সমাজে ভালো জনগণই হচ্ছে জীবনের শান্তি, সমৃদ্ধি এবং পারমার্থিক প্রগতির মূল ভিত্তি। বর্ণাশ্রম ধর্মের নীতিসমূহকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রাষ্ট্র ও সমাজের সার্বজনীন পারমার্থিক উন্নতির জন্য সৎ জনগণের প্রাধান্য বজায় থাকে। এই ধরনের সৎ জনগণ নির্ভর করে নারীর সতীত্ব ও সত্যনিষ্ঠার ওপরে। শিশুদের মধ্যে যেমন ভীষণভাবে বিপদগামী হওয়ার প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকেদের মধ্যেও তেমন ভীষণ অর্ধপতিত হওয়ার প্রবণতা থাকে। তাই শিশু ও স্ত্রীলোক উভয়েরই পরিবারের প্রবীণদের কাছ থেকে সুরক্ষার প্রয়োজন হয়। তাই এদের সব সময় নানা রকম আচার অনুষ্ঠানে নিয়োজিত রাখা উচিত। চাণক্য পণ্ডিতের মধ্যে এরা সাধারণত অল্প বুদ্ধি সম্পন্না, তাই এরা বিশ্বস্ত নয়। তাই এদের সব সময় পারিবারিক ঐতিহ্যবাহী ধর্মানুষ্ঠানে নিয়োজিত রাখা হয়। নমস্কার।
রিয়া গিরি।
ওং নমো ভগবতে বাসুদেবায়।
অথ তৃতীয় অধ্যায় সাংখ্যযোগ। অর্জুন উবাচ কার্পণ্য দোষ উপস্বভাব কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সমূঢ়চেতা ইয়ৎ শ্রেয়সৎ নিশ্চিন্तं ব্রূহি তৎ মে শিষ্যতে অহং সাধি মাম তাম প্রপন্নম। যাহার অনুবাদটি হল, কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে এখন আমি কিং কর্তব্য বিমূঢ়। এখন আমার কর্তব্য সম্পর্কে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন আমার পক্ষে কি করা শ্রেয়স্কর তা তুমি আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য, সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। যাহার তাৎপর্যটি হলো, যে সমস্ত মানুষ নিজেদের দেহকে কাজে না লাগিয়ে সমস্ত সমস্যার সমাধান না করে, আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বিড়ালের মতো এই জগৎ থেকে বিদায় নেয়, তারা কৃপণ। এই জীবন জীবদেহের একটি অমূল্য সম্পদ। এই অমূল্য সম্পদকে কাজে লাগিয়ে মানুষ তার জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। এই অমূল্য সম্পদকে কাজে না লাগিয়ে, যে এই অমূল্য সম্পদের সদ্ব্যবহার না করে সে কৃপণ। পক্ষান্তরে যিনি যথার্থ বুদ্ধিমত্তা সহকারে এই দেহকে কাজে লাগিয়ে তার জীবনের সমস্ত সমস্যার সমাধান করে, তিনি ব্রাহ্মণ। যারা কৃপণ তারা পরিবার, সমাজ, দেশ আদি জড় সম্বন্ধের প্রতি আসক্ত হয়ে নিজেদের সময় অপচয় করে। তারা অনেক মানুষ রয়েছে যারা এক ধরনের চর্মরোগ দ্বারা আক্রান্ত হয়ে তারা অনেক মানুষ রয়েছে যারা এই ধরনের চর্মরোগ দ্বারা আক্রান্ত হয়ে নিজেদের সময় ব্যতীত করে। এই চর্ম এটা চর্মরোগ, কারণ এটি দেহ বা চর্মের ভিত্তিতে গড়ে ওঠে, তাই এই আত্মীয়তার বন্ধনের নাম হয় চর্মরোগ। এই আত্মীয়তার বন্ধন কিছু কিছু পশুদের মধ্যেও দেখা যায়। তারা তাদের শিশুদের যত্ন করে এবং অর্জুন এটা বুঝতে পেরেছিলেন যে তার এই আত্মীয় শরীর পরিজনদের প্রতি অতিরিক্ত মমতা এবং তাদের বাঁচানোর সাধনাই ছিল তার মহাচ্ছন্নতা হয়ে পড়ার কারণ। নমস্কার।
দীপশিখা সামন্ত, তারপরে সুপ্রিয়া দাস।
ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ কাংসন্তঃ কর্মাণं সিদ্ধিं ययन्ते ইহ দেবতা ক্ষিপ্রহं হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা। এই মানুষ লোকে কর্মফলাকাঙ্ক্ষাযুক্ত মানুষ দেবতাগণের পুজো করেন, কারণ কর্মজনিত সিদ্ধি তারা শীঘ্রই লাভ করে। তাৎপর্য, এই জড়জগতে দেবদেবীদের সম্বন্ধে একটি মারাত্মক ভ্রান্ত ধারণা রয়েছে। অল্প বুদ্ধি সম্পন্ন বেশ কিছু লোক যারা নিজেদের মহাপণ্ডিত বলে মনে করে, তারা এই সমস্ত জগতের বিভিন্ন দেবদেবীদের পর্যায়ে একই পর্যায়ভুক্ত বলে মনে করে এবং বিভিন্ন দেব প্রকৃতপক্ষে বিভিন্ন দেবদেবীরা একই পর্যায়ভুক্ত নয়, তারা হচ্ছেন ভগবানের বিভিন্ন অংশ বিশেষ। ভগবান এক এবং তার অবিচ্ছেদ্য অংশেরা বহু। বেদে বলা হয়েছে নিত্যৌ নিত্যানাম, ভগবান এক ও অদ্বিতীয়। ঈশ্বর পরম কৃষ্ণ, শ্রী ভগবান হচ্ছেন পরমেশ্বর। আর এই সমস্ত দেবদেবীরা এই জড়জগৎকে পরিচালনা করার জন্য বিশেষভাবে শক্তিপ্রাপ্ত।
এই সমস্ত দেবদেবীরা এই জড়জগতের বিভিন্ন শক্তি সম্পন্ন জীব, তাই তারা কোনো অবস্থাতেই ভগবান অর্থাৎ নারায়ণ, বিষ্ণু বা কৃষ্ণের সমকক্ষ হতে পারে না। বিভিন্ন দেবদেবীরা এবং ভগবানদের যারা একই পর্যায়ভুক্ত বলে মনে করেন তাদের বলা হয় নাস্তিক অথবা পাষণ্ডী। এমনকি দেবাদিদেব মহাদেব এবং আদি পিতামহ ব্রহ্মাকেও ভগবানের সঙ্গে তুলনা করা যায় না। প্রকৃতপক্ষে শিব, ব্রহ্মা আদি দেবতারা ভগবানের নিরন্তর সেবা করেন, কিন্তু তা সত্ত্বেও মানব সমাজে অনেক নেতা আছে যাদের মূর্খ লোকেরা ভগবানের নরত্ব আরো এই ভ্রান্ত ধারণায় বশবর্তী হয়ে অবতার জ্ঞানে পুজো করে। নমস্কার।
ঘ বিভাগের পরবর্তী প্রতিযোগিনী সুপ্রিয়া দাস।
নমস্কার। এখানে বিচারক এবং উপস্থিত গুরুজনদের আমার প্রণাম ও ভালোবাসা এবং ছোট ছোট ভাই বোনদের আমার স্নেহ জানিয়ে আমি গীতা শ্লোকটি আরম্ভ করছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। চতুর্বর্ণं ময়া সৃষ্টं গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তমপি মাং বিদ্ধি অকর্তারম অব্যয়ম। যাহার অনুবাদটি হল, প্রকৃতির তিনটি গুণ ও তাদের সঙ্গে সংযুক্ত কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলেই জানবে। ইহার তাৎপর্যটি হল, ভগবান এই প্রথার স্রষ্টা হলেও তিনি সব কিছু সৃষ্টি করেছেন এবং তার থেকেই সব কিছু সৃষ্টি হয়। তিনি সব কিছু আবার রক্ষা করেন। যখন প্রলয় ঘটে তখন তার মধ্যে সব কিছুই প্রবিষ্ট হয়। তাই তো তিনি মানব সমাজে চারটি বর্ণ সৃষ্টি করেছেন।
প্রথমত ব্রাহ্মণ, এদের পরিভাষায় বলা হয় ব্রাহ্মণ, যারা শত গুণের দ্বারা প্রভাবিত। এবং দ্বিতীয় বর্ণটি রয়েছে যা পরিভাষায় বলা হয় ক্ষত্রিয়, এরা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত। এবং দ্বিতীয় বর্ণটি রয়েছে শূদ্র, এরা শাসক সম্প্রদায়, এদের পরিভাষায় বলা হয় শূদ্র। এবং শেষের বর্ণটি রয়েছেন শূদ্র, শ্রমজীবী, এদের পরিভাষায় বলা হয় শূদ্র। এবং ভগবান এই চারটি বর্ণ মানব সমাজে সৃষ্টি করলেও তিনি কিন্তু এগুলির মধ্যে কোনোটিরই অন্তর্ভুক্ত নন, কারণ মায়ার বন্ধনে আবদ্ধ নন। কেবলমাত্র মায়ার বন্ধনে আবদ্ধ মানব জাতি অন্যতম। তাই তো তিনি মানব সমাজে এই চারটি বর্ণ সৃষ্টি করেছেন। পশু স্তরের মতোই মানব স্তর, যার জন্য ভগবান এই চারটি বর্ণ সৃষ্টি করেছেন যাতে পরবর্তীকালে এই পশু স্তর থেকে মানুষ মানুষের মানব জাতিরা মানুষের স্তরে উন্নতি হতে পারে। এবং ভগবান এই মানব সমাজে চারটি বর্ণ সৃষ্টি করেছেন যাতে পরবর্তীকালে এবং পর্যায়ক্রমে কৃষ্ণ কৃষ্ণ ভাবনাময় হতে পারেন। ধীরে ধীরে গুণ অনুসারেই মানুষের কর্ম নির্ধারিত হয়। নমস্কার।
আমাদের সমস্ত বিভাগের প্রতিযোগিতা শেষ হলো।